হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব ইনভেস্টিং অ্যান্ড ট্রেডিং কি। এটা আসলে কোনো একাডেমিক আলোচনা না, এটা পুরোটাই হলো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আলোচনা। আলোচনাটা অত ডিটেল হবে না, কিন্তু আপনি একটা ওভারভিউ পাবেন ইনভেস্টিং এবং ট্রেডিং সম্পর্কে। ইনভেস্টিং সাধারণত একটা ভালো কোম্পানি অথবা মাল্টিন্যাশনাল কোম্পানির শেয়ার কিনে বছরের পর বছর, মানে আপনার ইচ্ছা বা চাহিদা অনুযায়ী হোল্ড করলে তখন তাকে ইনভেস্টিং বলে। ভালো কোম্পানি অথবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে বিনিয়োগ করে রাখলে লভ্যাংশ ও ক্যাপিটাল গেইন দুটোই পাওয়া যায়। এজন্য আপনাকে ওই কোম্পানির ম্যানেজমেন্টে কারা আছে, growth rate, E P S, P E ratio, payout ratio, cash flow ইত্যাদি দেখে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করতে হবে। ইনভেস্টিং করতে হলে আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা খুব ভালো করে করতে হবে। ট্রেডিং ট্রেডিংয়ের মাধ্যমে আয় করা অনেক কঠিন। এর মাধ্যমে আয় করতে হলে আপনাকে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, সেন্টিমেন্টাল, নিউজ এবং বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, তারপর ট্রেডিং করতে হবে। আমাদের দেশে বেশিরভাগ ইনভেস্টররা ট্রেডিং করতে পছন্দ করে, কিন্তু তারা কোনো কিছু না শিখে অন্যের কথায় ট্রেডিং করে, যার ফলে নাইনটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টররা লস করে। তাই ট্রেডিং করতে হলে আগে ট্রেডিং করার সকল বিষয় শিখতে হবে, তারপর ট্রেডিং করতে হবে। এখানে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিংয়ের কিছু পার্থক্য তুলে ধরা হলো। পার্থক্যগুলো আপনারা দেখে নেবেন এবং পড়ে নেবেন। আমি এটা পড়ে সময় নষ্ট করব না। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উপরে উল্লেখিত সকল বিষয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।